ইটালিতে আগস্ট মাসে নুলস্তা বের হবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো বেশ কিছু ভাই বেড়াদার আপনারা কমেন্টস করছেন যে আপনি ইটালিতে নাকি আপনার আগস্ট মাস টোটালি বন্ধ থাকবে, কোনো রকম কোনো কার্যক্রম থাকবে না, অফিস আদালত সব কিছু বন্ধ থাকবে, সো নুলস্তা উঠবে না। তো যাই হোক, তো গতকাল আপনার গত শুক্রবার যে লাইভটাতে করলাম সেখানে আপনার একজন ইনফর্ম করছে সে নুলস্তা পাইছে। এর ভিতরে আপনি বেশ কিছু আপনার কমেন্টসও আসছে যে নুলস্তা পাচ্ছে অলরেডি। তো নুলস্তা বের হওয়ার প্রক্রিয়াটা একটা চলমান একটা প্রক্রিয়া, এটা আপনি প্রতিটা শহর থেকে আপনার প্রতিদিন দুইটা একটা করে কিন্তু নুলস্তা বের হইতেছে, এটা আপনার চলতে থাকবে। তো যারা আপনারা কমেন্টস করছেন যে আগস্ট মাসের নুলস্তা বের হবে কিনা এই জাতীয় বা আগস্ট মাস বন্ধ থাকবে কিনা, তো তার আগে আমরা জানি যে আসলে ইটালিতে আপনার মানে কোন কোন সেক্টরে কিভাবে বন্ধটা থাকে এই ব্যাপারটা নিয়ে যদি ছোট্ট একটা আলোচনা করতে বুঝতে পারবেন যে আসলে আগস্ট মাসে নুলস্তা বের হবে কিনা। তো ইটালিতে আপনার প্রকৃত অর্থে প্রতিটা দপ্তরে প্রতিটা সেক্টরে আপনার বন্ধটা হয় আপনার যদি আপনার শনি রবিবার উইকেন্ডের শনি রবিবার এসব সরকারি কোনো ছুটির দিন ছাড়া আপনার টোটালে আপনার কোনো অফিস আদালত এইভাবে বন্ধ থাকে না, 2 থেকে 3 সপ্তাহ বন্ধ থাকে না, এরকম পুরো আগস্ট ভরি বন্ধ থাকবে না। যে কোনো সেক্টর বলেন, ধরেন আপনার প্রেফেক্তুরা, সিটি কর্পোরেশন, কমিউনিটি অফিস, যেটাই বলেন না কেন, সরকারি ছুটির দিনে বন্ধ থাকবে। এছাড়া আপনার শনিবার বন্ধ থাকবে। এছাড়া আপনার যে ছুটিগুলা ইটালিতে আপনার প্রতিটা মানুষের প্রতিটা ব্যক্তির আপনার বাৎসরিক 5 সপ্তাহ ছুটি থাকে, 5 সপ্তাহ ছুটি থাকে, এটা আপনি কিভাবে কাটাবেন? দেখা যায় যে ধরেন প্রেফেক্তুরাতে যে কোনো একটা শহরের প্রেফেক্তুরাতে আপনার একটা সেক্টরে আপনি দেখা যায় যে ওরা 20 জন একসঙ্গে কাজ করে। তো 20 জন যখন একসঙ্গে কাজ করে, জুলাই লাস্ট উইক থেকে আপনি টোটাল আগস্টে তার টার্ন বাই টার্ন আপনি ছুটিতে যাবে। ধরেন দুজন আপনি ছুটিতে গেল জুলাইয়ের লাস্ট উইকে, তার এক সপ্তাহ ছুটি গেল, তারা আবার ফিরে আসলো, আবার দুজন যাবে। আবার যেই দুজন আপনি এক সপ্তাহ ছুটি গেছে, তারা আবার দেখা গেল যে আগস্টের মাঝামাঝি সপ্তাহ থেকে সঙ্গে চারজন সঙ্গে একসঙ্গে গেল, তারা আবার ফিরে আসলে দেখা গেল যে আগস্টের মাঝামাঝি থেকে আরো চারজন ছুটিতে গেল। কিন্তু আপনার প্রেফেক্তুরার কার্যক্রম টোটালি বন্ধ থাকবে না। হ্যাঁ, এটা বলতে পারেন যে প্রেফেক্তুরার কার্যক্রম কিছুটা মন্থর হবে, যে 20 জন কাজ করতে সেইখানে তারা প্রতি সপ্তাহে দেখা গেল 10 জন কাজ করতেছে, পাঁচজন কাজ করতেছে, তারা বা বাকি লোকগুলো আপনার কর্মীগুলো বা বাকি অফিসারগুলো তারা আপনার ছুটিতে আছে। এইভাবে আপনি কিন্তু প্রতিটা সেক্টরে প্রতিটা দপ্তরে এইভাবে ছুটিটা কাটাবে। এছাড়া টোটালি ইটালিতে আপনার 3 সপ্তাহ, আগস্টের 2 থেকে 3 সপ্তাহ টোটালি বন্ধ থাকে, সেটা আপনার শিল্প কলকারখানা। শিল্প কলকারখানার ভিতরে যেগুলো আপনার নেসারি আপনার সেক্টর না, যেরকম ধরেন কোনো যদি খাবার সেক্টর হয়, কোনো আপনার উৎপাদনশীল যে ফ্যাক্টরি, রুটির ফ্যাক্টরি, বিস্কিট ফ্যাক্টরি, দুধ খামারিদের ফ্যাক্টরি, তারপরে আপনার দই ফ্যাক্টরি, তারপরে বাচ্চাদের খাবারের ফ্যাক্টরি, যে কোনো খাবারের কোম্পানি আপনার কোনো শিল্প প্রতিষ্ঠান, সেটা আপনার বন্ধ থাকবে না 3 সপ্তাহ, সেটাও আপনার টার্ন বাই টার্ন ছুটি কাটাবে। কিন্তু শুধু আপনার শিট মেটাল, স্টিল, টেকনোলজি, গাড়ি ফ্যাক্টরি, কোম্পানি, এটা সেটা যেগুলো আপনার নেসেসারি প্রয়োজন নেই, যে প্রতিটা মানুষ প্রতিদিন জরুরি, এই জাতীয় যদি সেক্টর না হয় তাহলে আগস্টের 3 সপ্তাহ টোটালি তারা বন্ধ রাখে কোম্পানিগুলোতে, সেই শিল্প কারখানাগুলো। এছাড়া আদারওয়াইজ প্রতিটা সেক্টরে আপনার টার্ন বাই টার্ন বাই আপনার ছুটি কাটাবে, একদম সারা বছর এই সিস্টেমটা চলে। শুধু আপনার সরকারি ছুটির দিন এবং উইকেন্ডের ছুটি শনি রবিবার, এছাড়া আপনার বড়দিনের ছুটি আছে 25 থেকে 26 তারিখ বা বছরের প্রথম দিন, এই সময়গুলো টোটালি ইটালিতে প্রতিটা অফিস আদালত একসঙ্গে বন্ধ থাকে। এছাড়া আদারওয়াইজ কোনো কোম্পানি, কোনো ফ্যাক্টরি, কোনো কিছুতে আপনার একটানা বন্ধ রাখে না। শুধু বললাম যে শিল্প কলকারখানা আগস্টে 3 সপ্তাহ এবং বড়দিনে 2 সপ্তাহ ছুটি রাখে একবার, তাদের এটা বাধ্যতামূলক এটা বন্ধ রাখবে। তো এবার আসি যে নুলস্তা আসবে কিনা। হ্যাঁ, এবার যে কথাটা বলতে চাচ্ছিলাম যে নুলস্তা কিন্তু আগস্টে বের হবে, আগস্টে বের হবে, কিন্তু আপনার গতিটা খুবই কম থাকবে এবং এটা চলতেছে প্রক্রিয়া এবং চলতে থাকবে। প্রতিটা শহর থেকে প্রতিটা ক্যাটাগরি অনুযায়ী একটা দুইটা বের হবে। তবে যেরকম আশা করবেন যে জুলাই মাসে বা জুন মাসে যেরকম নুলস্তা বের হয়েছে, কম বেশি খারাপ একেবারে বের হয় না, সেটা আপনার আগস্টে আশা করতে হবে না। কারণ আগস্টে প্রেফেক্তুরার প্রতিটা আপনার, তারপর শ্রম মন্ত্রণালয়, তারপর আপনার স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিটা সেক্টরে আপনার টার্ন অফ বাই আপনার ছুটিতে যাবে। সেই ক্ষেত্রে দেখা যায় নুলস্তা ইস্যু করার সম্ভাবনা যেরকম ছিল সেই পরিমাণটা অনেকটা হ্রাস পাবে। তবে আগস্টে আমরা আশা করতেছি আগস্টে আপনি নুলস্তা বেশ কিছু নুলস্তা বের হবে। তবে সবচেয়ে বেটার হয় আপনি যারা নুলস্তা অপেক্ষা আছেন, যারা হাল ছেড়ে দিচ্ছেন, অনেকে আছে যে ভাই আশা ছেড়ে দিচ্ছি, তারা কিন্তু ডিসেম্বর পর্যন্ত এই বছরটা পুরোপুরি আপনাদের অপেক্ষা করা উচিত নুলস্তার জন্য। কারণ কি, এটা কেউ বলতে পারবে না যে নুলস্তা কবে বেরোবে কবে বেরোবে না। আপনি যদি এটা স্পন্সর হয়ে থাকে, যদি এটা ডোমেস্টিক ক্যাটাগরি হয়ে থাকে, সেটা কিন্তু আপনার এক বছরটা আর এক বছর বেরোয়। তবে কি এই বছরটা আপনাদের অপেক্ষা করা উচিত। আর এই বছরটা বেশি অপেক্ষা করি তাদের আপনার এগ্রিকালচার সেক্টর বা সিজনাল সেক্টরে যারা আপনারা আবেদন করছিলেন তাদের টোটালি আপনার এই বছরটা দেখা উচিত। এবং যারা আপনার স্পন্সর ডোমেস্টিক তারাও এই বছরটা পুরো থাকেন এবং তাদের জন্য মানে বেশি অপেক্ষা করার মানে বেটার হবে সেটা আপনার এক বছরটা আরেক বছর পর্যন্ত অপেক্ষা করা যায়। তবে আপনাদের ডিপেন্ড করবে আপনাদের আসলে আপনারা কি চাচ্ছেন। যদি আপনারা সুইচ করতে চান অন্য কোনো দেশ, সেক্ষেত্রে অপেক্ষা না করাটাই বেটার। এখানে হ্যাঙ্গিং এটা হতে পারে, না হতে পারে। আরেকটা ব্যাপার, যারা আপনারা কমিউনিকেশন নিয়ে চিন্তা আছেন যে একবার আসছে, দুইবার আসছে, তিনবার আসছে, ভাইয়া কমিউনিকেশন অনেকেই কমেন্টস করছিল যে আমি প্রতিটা ব্লগে আপনারা জানেন যে আমি বেশ কিছু ব্যাপার নিয়ে তুলে ধরার চেষ্টা করি। কমিউনিকেশন একবার, দুইবার, তিনবারও আসতে পারে, এটা নর্মাল তাদের কাছে। এক এক সময় এক একটা দপ্তর থেকে যখন চিঠি পাঠায় তখন তারা কমিউনিকেশনে পাঠায়। আরেকটা ব্যাপার যে যারা আপনারা বাংলাদেশ ইন্ডিয়া থেকে আপনার ভিসা রিজেক্ট হয়েছে, তারা আসলে রি আপিল করবেন কিংবা আপিল করবেন কিনা, এটা ডিপেন্ড করবে আপনাদের উপর। যারা আপিল করতে চাচ্ছেন তারা একটা সময় নিয়ে আপিল করবেন কিনা, আপিল করার পরে এটা আপনার পজিটিভ অ্যান্সার আসবে কিনা এটা কিন্তু শিওর না, রিজেক্ট হয়েও যেতে পারে আবার। এবং এটার জন্য আপনার একটা মিনিমাম 3 থেকে 6 মাস অপেক্ষা করতে হবে। এবং আগামীকাল একটা রিকোয়ারমেন্টস হলো, আগামীকাল ব্লগ আমি ইনশাল্লাহ চেষ্টা করবো তুলে ধরার জন্য। কেউ যদি স্টুডেন্ট ভিসা আসতে চান, স্টুডেন্ট ভিসা আসার পরে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে কীভাবে থাকবেন এখানে বা কতদিন লাগতে পারে সেই ব্যাপারটা নিয়ে খোলামেলা আলাপ আলোচনা করার চেষ্টা করবো। তো আজকে এখানে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।